চলেন চরমোনাই হযরতের একটা ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখে আসি, ছোট্ট একটা ভিডিও ক্লিপ।
নারায়ে তাকবীর! এক দফা এক দাবি, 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 এক দফা এক দাবি। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন গদিতে? খুনি কেন গদিতে? আমার ভাই কবরে, খুনি কেন গদিতে? আমার বোন কবরে, আমার বোন কবরে। আসুন ঐক্যবদ্ধভাবে আন্দোলন চলছে, চলবে। আমরা ইনশাআল্লাহ বিজয় হবেই হবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই। নারায়ে তাকবীর।
চরমোনাই হযরত স্লোগান দিচ্ছে, তাই না? স্লোগান দিচ্ছে, নারায়ে তাকবীর স্লোগান দিচ্ছে, খুনি কেন গদিতে, হ্যাঁ স্লোগান দিচ্ছে না? আমার ভাই কেন কবরে স্লোগান দিচ্ছে। কেন স্লোগান দেবে না? কেন দিবে না স্লোগানটা? খুনি গদিতে বসে বসে হুকুম দিয়ে, অর্ডার দিয়ে ভাইকে কতল করিয়েছে, বোনকে কতল করিয়েছে, বাবা কতল হয়েছে, ছোট্ট ছোট মাসুম বাচ্চা কতল হয়েছে। কেন আলেম সমাজ চুপ করে কেন অবস্থা থাকবে? আলেম সমাজ বসে থাকার মানুষ নয়। আরে দেশ স্বাধীনের সময় যেরকম আলেমের ভঙ্গিমা আছে, আবার নতুন করে বাংলাদেশ দেশ স্বাধীন হলো, বাংলাদেশ স্বাধীন হয়েছে নতুন করে। ৭১ স্বাধীনতা ভুলে যাও, আবার আবার স্বাধীন হয়েছে আজকে, আবার দেশ স্বাধীন হয়েছে। এই চরমোনাই হযরত বেরিয়েছে পৌর ছাত্র সমাজকে নিয়ে একভাবে হাতে হাত রেখে একবারে যুদ্ধ করছে, লড়াই করেছে। লড়াই করে আজকে শেখ হাসিনাকে আজকে দেশ থেকে বিতাড়িত করে বের করে দিয়েছে আজ। ভাই, ফিরাউনকে আল্লাহ ধরে নাই, ধরে নাই, ধরে নাই, মাগার যখন ধরেছে রোহিত সাগরে তাকে চুবিয়ে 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 মেরেছে তাকে। হাসিনা তোকে এতদিন ধরে নাই রে, আজকে ধরেছে। সারে টেপ গোটাতেও পর্যন্ত টাইম পেলি না। একবার দেখেন ভিডিওটা।
পাইছি।